হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার এসেছি পেঁপে বাগানে। আজকে কেন এসেছি, যেহেতু এখন বর্ষার সিজন চলছে বলে তো দেখাতে এসেছি বাগান কেমন আছে আর বাগানে কেমন ফলন এসছে। বর্ষার টাইম চলছে তো এখন, তো ফলনটা কেমন তো দেখাবো আর বাজার মূল্য কেমন আছে সব কিছু ভিডিওর মধ্যে বলবো। তো বাগানটা আগে ঘুরে দেখি বাগানটা এখন কি অবস্থায় আছে। তো আমার পিছনে দেখতে পাচ্ছ পেঁপে বাগান, তো বাকিটুকু আমি ঘুরে দেখাই তোমাদের। চলো দর্শক বন্ধু, দেখুন বাগানটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে করে রেখেছে চাষি ভাই। বাগানে এভাবে পরিষ্কার করলে গাছগুলো দেখতে ভালো লাগে আর ফলটাও সুন্দর হয়, ফলের গোটগুলো ভালো থাকে, কোনো দাগ থাকে না ফলে, ফলটা পুরো মসৃণ থাকে। তো চাষ করতে হলে ঠিক সঠিক পদ্ধতিতে চাষ করতে হবে। দেখুন বাগানটা এভাবে পরিষ্কার রাখতে হবে, এভাবে ফাঁড়ি করতে হবে, তাহলে জল থাকবে না, জলগুলো বেরিয়ে যাবে। এত বৃষ্টি হচ্ছে এখন, যেহেতু বর্ষাকাল, এই নালা দিয়ে একদম জলটা পুরো জমির বাইরে চলে যাচ্ছে, তাহলে জমিতে জল দাঁড়াবে না, আর জল দাঁড়ালে গাছের ক্ষতি হবে, শিকড় পচে যাবে আর তার থেকে গাছটা মারাও যেতে পারে।
জল কিন্তু।
ওই জন্য সবসময় খেয়াল রাখতে হবে বর্ষাকালে জমিতে জমিতে জল না জমে, জল জমলেও জলটাকে বের করার ব্যবস্থা করতে হবে। দেখতে পাচ্ছেন, দেখুন এই নালাটা পুরো একদম চলে গেছে। দেখুন দর্শক বন্ধুরা, একটা গাছও বাদ নেই, একটা গাছও বাদ নেই। দেখুন কত সুন্দর ফলন এসছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন গাছগুলো, আর গাছগুলো কত ছোট ছোট গাছ দেখেছেন, এত ফলন, মানে যেদিকে দেখবেন সেদিকে ফলন। দেখুন প্রত্যেকটা গাছে ফলন এসছে। এই দেখুন একটা গাছে ফলন, দেখুন প্রত্যেকটা গাছ যেদিকে দেখবেন সেদিকে ফলন, সেদিকে ফলন হয়েছে, মানে এত ফলন। তো সঠিক পদ্ধতিতে চাষ করলে ফলন দ্বিগুণ করা যায়। আর বর্ষাকালে একটু সবসময় খেয়াল রাখতে হবে জমিতে জল না জমে, জল জমলে কিন্তু শিকড় পচে যাবে, শিকড় পচে গেলে কিন্তু গাছটা মরে যাবে, তাহলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে। ওই জন্য সবসময় খেয়াল রাখতে হবে। আর বর্ষাকালে এই দুটো জিনিস খেয়াল রাখতে পারলে আপনার ফলন দ্বিগুণ হবে, আর ফলটাও সুন্দর হবে, আর গাছগুলো সতেজ হবে। তো এরকম ভিডিও পেতে পেজটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার নতুন একটা এপিসোড দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।